আবরার ফাহাদের নিজের কোনো পদক প্রয়োজন নাই, রাষ্ট্রের প্রয়োজন আবরার ফাহাদকে স্বাধীনতা পদক দেওয়ার মধ্য দিয়ে তার দর্শনটা বলা। এবং আবরার ফাহাদকে স্বাধীনতা পদক দেওয়ার কথা যখন হচ্ছিল তখন আমি বলছিলাম যে এই ক্যাটাগরিটা হওয়া উচিত মুক্তিযুদ্ধ। পরবর্তীতে আমরা মুক্তিযুদ্ধ ক্যাটাগরিতে দেওয়া যায়নি, কিন্তু আমার কাছে এটা মুক্তিযুদ্ধ ক্যাটাগরি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আবরার ফাহাদের ঘটনার ডটগুলো জোড়া লাগান, তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশ আসলে স্বাধীন ছিল না। এমনকি আপনি পিলখানার ঘটনাগুলো যদি আপনি ডটগুলো জোড়া লাগান, আপনি দেখবেন স্বাধীন ছিল না। এখন স্বাধীন ছিল না বললে আপনারা বলতে পারেন না, আমাদের তো একটা পতাকা ছিল, আমাদের নিজের সংবিধান ছিল, প্রধানমন্ত্রী ছিল, সবই ছিল। হ্যাঁ, আপনার সবই ছিল, আমাদের সবই ছিল, কিন্তু আমাদের সার্বভৌমত্ব ছিল না। এই সার্বভৌমত্ব না থাকাটাই কিন্তু আসলে স্পষ্ট বলে দেয় আমাদের স্বাধীনতা ছিল না। যে কারণে 5 আগস্ট আমাদের কাছে আমরা বলি দ্বিতীয় স্বাধীনতা। অনেকে প্রশ্ন করে না, দ্বিতীয় স্বাধীনতা কেন বলছেন, আমরা তো নতুন দেশ পাইনি। ইয়েস, আমরা নতুন দেশ পাইনি, কিন্তু রূপক অর্থে আমরা আমাদের স্বাধীনতা ছিল না, ওটা আমরা রিক্লেম করেছি। এখন দেখেন, এই যে 5 আগস্টে যে ঘটনা ঘটলো, তার প্রায় 5 বছর আগে আবরার ফাহাদ মারা গেল। এবং 5 আগস্টের আগে যে 36 দিন যারা আন্দোলন করেছে, অথবা এর আগেও যারা বিভিন্ন ক্যাম্পাসে প্রতিবাদ জানিয়েছে আবরার ফাহাদের ঘটনায়, তারা কেউ কিন্তু জানতো না যে আবরার ফাহাদকে খুন করার মধ্য দিয়ে আবরার ফাহাদকে আমাদের কালের সবচেয়ে বড় নায়কে পরিণত করা হয়েছে এবং আবরার ফাহাদ আমাদের সার্বভৌমত্বের প্রতীকে পরিণত হয়েছে আবরার ফাহাদকে স্বাধীনতা পদক দেওয়ার জন্য। যদি তারা কোনোদিন বলতো যে ঢাকা ইউনিভার্সিটিতে আমার কর্মীরা আছে এই আন্দোলনে, তাহলে এই আন্দোলন শেষ হয়ে যেত। আপনি মধ্যবিত্ত আর রাস্তায় নামতো না। এই যে মধ্যবিত্ত রাস্তায় নামতো না, এটা তৈরি করেছে ওই হাই কালচার এবং লো কালচারের ধারণা। কাউকে ট্যাগ, যেমন আবরার ফাহাদকে শিবিরের ট্যাগ, আর যদি মাহফুজকে ওই সময় ট্যাগ দিয়ে যাওয়া যেত যে ও মাহফুজ তো শিবির করে অথবা ছাত্রদল করে, দেন ইজ গন। এই বিপদটা, আমাদের কালচারাল এই ফ্যাসাদটা আমাদেরকে 16 বছর বিপদের মধ্যে ফেলেছিল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।